এনসিপির সমাবেশে হামলার ঘটনায় পঁচাত্তর জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত চারশো জনকে আসামি করে গোপালগঞ্জ সদর থানায় মামলা করেছে পুলিশ।
গোপালগঞ্জের স্মরণকালের সবচেয়ে কঠিন খেলাটাই খেলছে সেনাবাহিনী। চলমান কারফিউয়ের ভেতর যৌথ বাহিনীর অভিযানে বিশ জনকে আটক করা হয়েছে। বিশেষ করে সেনাবাহিনী তো রীতিমতো বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে।
বাইন্দে বাড়ি হবে না, ঘর বাড়ি পুড়াবে না সারা দেশে, তখন টাকা পাবে। তখন ওই গোপালগঞ্জের মানুষ এসে টাকা আসবে না, সিলেটে যায় কুমিল্লায় যায় টাকা আসবে না, নেতা কর্মী করে তারা দুই ঘন্টার জন্য মিটিং মিছিল করে পথসভা করে চলে যাবে, আর এক জেলায় ঢুকে যাবে।
কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঢুকে যাবো, আওয়ামী লীগের লোকজন এসে, আওয়ামী লীগ তো কাউকে তো আপনি ধরেন নাই, কয়টা ধরেছেন আপনি? সব তো এলাকাতে আছে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের ওপর দফায় দফায় হামলা হয়েছে।
এবার টুঙ্গিপাড়া ভাঙ্গার হুঁশিয়ারি দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য, হাসনাত নাহিদদের দল এনসিপি, জামাত শিবির সবাই মিলে গোপালগঞ্জকে জয় বাংলা করবে। গোপালগঞ্জ কেন্দ্রিক দফারফা শীঘ্রই চূড়ান্ত হতে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে হামলা, পদযাত্রার আড়ালে রক্তের প্লট। গোপালগঞ্জে আগেই লেখা ছিল হামলার চিত্রনাট্য। শেখ হাসিনার নির্দেশে কিভাবে গোপালগঞ্জে হামলার ছক করা হয়েছিল, অবশেষে বেরিয়ে এলো সেই চাঞ্চল্যকর তথ্য। এদিকে পিনাকি ভট্টাচার্য, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম ও শিবিরের চূড়ান্ত ঘোষণা। অবশেষে গোপালগঞ্জের চূড়ান্ত দফারফা হচ্ছে। গোপালগঞ্জে হামলার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের ওপর দফায় দফায় হামলা হয়েছে। দলটির ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। মাস্টার প্ল্যান অনুযায়ী দুই দিন আগে আশেপাশের এলাকা থেকে গোপালগঞ্জ শহরে হাজার হাজার নেতাকর্মী জড়ো করে AwamiLeague. টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেয়া হলেও তাদের জীবিত বের হতে দেয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। এদিকে এ মিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন। এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান। এছাড়া পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে দলের দায়িত্বপ্রাপ্ত একাধিক সিনিয়র নেতা সমন্বয় করেন। এমনকি ভারতে পলাতক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ছিলেন আরও এক ধাপ এগিয়ে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে, এর আগে বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে, তোমরা বসে আছো কেন? যেভাবে পারো প্রতিহত করো, গোপালগঞ্জে কোনোভাবেই যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে, মনে রাখবা গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে।
আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি ও শহরের বেদগ্রামের বাসিন্দা নিউটন মোল্লাকে বলেন, তোমরা ওখানে বসে কি করো? ওরা বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করার চেষ্টা করছে। পিরোজপুর, বাগেরহাট, খুলনা ও ফরিদপুর সহ আশেপাশের জেলা উপজেলা থেকে লোকজন একত্রিত করে গোপালগঞ্জে ঢুকবে, এরপর টুঙ্গিপাড়ায় যাবে। যেভাবে পারো ওদের প্রতিহত করতে হবে। টুঙ্গিপাড়ায় যাতে কোনোভাবেই ওরা ঢুকতে না পারে, আর যদি টুঙ্গিপাড়ায় ঢুকেই পড়ে তাহলে একজনও যাতে জীবিত অবস্থায় ওখান থেকে ফিরে যেতে না পারে সে ব্যবস্থা নিতে হবে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পরদিনই বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এর মধ্যে দিয়ে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় AwamiLeague এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের মোহাম্মদপাড়ার বাসিন্দা এই আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে পরে এনসিপি নেতাদের গাড়িতে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয়। একইভাবে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লার নেতৃত্বে জেলা প্রশাসকের কার্যালয় এবং জেলা কারাগারে হামলা চালানো হয়। স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে, নিউটন মোল্লার প্রধান টার্গেট ছিল কারাগারের প্রধান ফটক ভেঙে সেখানে আটক থাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম সহ দলের নেতাকর্মীদের বের করে আনা। যদিও পুলিশ এবং সেনাবাহিনীর শক্ত অবস্থানের কারণে তার এই অপচেষ্টা সফল হয়নি। এছাড়া গোপালগঞ্জ জেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রানার নেতৃত্বে ওই দিন উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলা চালানো হয়। খোঁজ নিয়ে জানা যায়, কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নয়, শেখ হাসিনা AwamiLeague, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা AwamiLeague সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন। গোপালগঞ্জের মাটিতে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেজন্য প্রত্যেককে তিনি নির্দেশনা দেন। শেখ হাসিনা নির্দেশের পর এনসিপির কর্মসূচি পণ্ড করা সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চতুর্দিক থেকে একযোগে হামলা চালায়।
নীরব ছায়া ঘেরা অলিগলি গোপালগঞ্জ শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে অচেনা সব মুখ। কেউ ছাত্র, কেউ রাজনৈতিক কর্মী। তাদের চোখ মোবাইলের স্ক্রিনে, কপালে চিকন ঘাম আর সন্দেহ। জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকেই তারা ঘাঁটি গেড়েছিল, অপেক্ষা করছিল সিগন্যালের। গোপালগঞ্জ শহরের অলিগলি যেন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই জমছিল অশনি সংকেত। নিষিদ্ধ AwamiLeague ও ছাত্রলীগের শত শত নেতাকর্মী শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। তাদের হাতে ছিল অস্ত্র, মনে ঘৃণা আর প্রস্তুতি চলছিল হামলার।
ফেসবুক লাইভ, গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়ানো হয় ভয়াবহ সব গুজব। তাদের লক্ষ্য বঙ্গবন্ধুর সমাধি। পাশাপাশি চলে স্থানীয় মানুষকে উত্তেজিত করার এক মনস্তাত্ত্বিক অপারেশন। গোপালগঞ্জ জেলার নাম মুছে দেয়া হবে।
বলছে যে আপনি এদিকে সরেন, বোম বাস্ট হবে, আর আমরা ঢাকা থেকে আসছি, গোপালগঞ্জের কিছু রাখবো না।
শহর যেন ধীরে ধীরে রূপ নেয় এক আগুনে পোড়া মানচিত্রে। সাধারণ মানুষ বিভ্রান্ত আর উত্তেজিত, অনেকেই প্রস্তুত হয় প্রতিরোধে। এনসিপির স্থানীয় নেতারা আগে থেকেই পুলিশের কাছে আশঙ্কা প্রকাশ করেছিলেন, তবুও নিরাপত্তা ছিল নামমাত্র। প্রশাসন যেন ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ রেখেছিল। ঘটনার দিন সকাল নয়টা তিরিশ খাটিয়াঘর এলাকায় পুলিশের গাড়িতে আগুন দেয়া হয়। এরপর ইউএনওর গাড়িতে হামলাও চালানো হয়। পরে দুপুরে জয় বাংলা স্লোগানে অস্ত্র হাতে প্রায় তিন শতাধিক হামলাকারী এনসিপির মঞ্চে ঝাঁপিয়ে পড়ে। পুলিশও তখন পিছু হটে পালায় আদালত ভবনে। ঘটনার দিন দুপুর দুইটা পাঁচ, সমাবেশ শুরু পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আবারও ভয়াবহ হামলা। গাড়ি বহরে ফেরার পথে ইট পাটকেল, লাঠিচার্জ, রাস্তায় গাছ ফেলে অবরোধ। জেলা প্রশাসকের কার্যালয়, জেলা কারাগারও হামলার শিকার হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, AwamiLeague কর্মীরা শুধু এনসিপিকেই থামাতে চায়নি, ওদের মুছে ফেলতে চেয়েছিল। গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো গোয়েন্দা ব্যর্থতা নয়, দায়িত্ব পালনের এক ভয়ানক গাফিলতি। এটি ছিল এক অপারেশনাল চক্রান্ত, যেখানে রাজনীতি, প্রশাসন আর অপপ্রচারের সম্মিলিত আগুনে দগ্ধ করা হয় একটি শান্তিপূর্ণ পদযাত্রাকে। কিন্তু প্রশ্ন থেকেই গেল, মূলত এই সহিংসতার নায়ক কারা? তারা কি এখনো গোপালগঞ্জেই অবস্থান করছেন?
Why is she keeping this whole anger thing?
Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন, দেশে সহিংসতার কোনো স্থান নেই। আর গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপি নেতারা ঘোষণা দিয়েছিলেন, মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। একদিকে প্রধান উপদেষ্টা, অন্যদিকে এনসিপির শীর্ষ নেতাদের ভিন্ন মেরুর বক্তব্য নিয়ে এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করেছেন। তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা, আপনাকে একটি বিষয় স্পষ্ট করে বলতে হবে, আপনি কি তরুণদের দিয়ে কারোর শেষ সমাধিস্থল ভাঙা এবং গুড়িয়ে ফেলা সমর্থন করেন? এবং সেই ব্যক্তিটি আসলে গোপালগঞ্জের জনগণের কাছে, সেই নির্দিষ্ট অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। এটা অস্বীকার করার উপায় নেই যে শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন। পোস্টে প্রধান উপদেষ্টার ফেসবুকের একটি স্ক্রিনশট শেয়ার করে তিনি আরো লিখেছেন, যদি আপনি আত্মবিশ্বাসের সাথে বলেন যে Bangladesh এ এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই, তাহলে আপনাকে অবশ্যই এমন পদক্ষেপ নিতে হবে যাতে কেউ সহিংসতা উস্কে দেওয়ার মতো কাজে জড়িত না হয়।
গতকাল যে চারজন প্রাণ হারিয়েছেন তারা কয়েকজন অতি উৎসাহী তরুণের বক্তব্যে পুনরুত্থিত হবেন না, তাদের পরিবার চিরকাল এ ক্ষত বয়ে বেড়াবে। সুতরাং যখন আপনি বলবেন যে জাতির মধ্যে সহিংসতার কোনো স্থান নেই এবং এই ধরনের বর্বরতার বিচার হবে, তখন নিশ্চিত করুন যে আপনি কোনো পক্ষপাত ছাড়াই কাজ করছেন। জুলকারনাইন ডক্টর ইউনূসকে সতর্ক করে এও বলেন, মনে রাখবেন বিশ্ব দেখছে, আমাদের মধ্যে কেউ কেউ পরবর্তী জাতিসংঘ মহাসচিব পদের দৌড়ে আপনার উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে অবগত, তাই যতদূর সম্ভব সাবধানে থাকুন। গোপালগঞ্জের সংঘাত আর দেশ জুড়ে চলমান নৈরাজ্য ঠেকাতে ডক্টর ইউনূস কি সত্যিই নিরপেক্ষ ও কঠোর হবেন, নাকি সহিংসতা বন্ধে তার কঠোর ঘোষণা কেবলই কথার ফুলঝুরি, যা দিয়ে জাতিসংঘ মহাসচিবের দৌড়ে তিনি নিজেকে এগিয়ে রাখবেন, তা সময়ই বলে দিবে। মনে রাখবেন, বিশ্ব দেখছে।
পিনাকি ভট্টাচার্য, হাসনাত নাহিদদের দল এনসিপি, জামাত শিবির সবাই মিলে গোপালগঞ্জকে জয় বাংলা করবে। গোপালগঞ্জ কেন্দ্রিক দফারফা শীঘ্রই চূড়ান্ত হতে যাচ্ছে। দর্শক, পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখেছেন, গোপালগঞ্জ থাকবে না, bangladesh থাকবে। নাহিদ ইসলামের বক্তব্য দেখেছেন আপনারা ফরিদপুর থেকে, গোপালগঞ্জের পাশ থেকে। দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে শীঘ্রই লং মার্চ করব। পিনাকি বলছেন গোপালগঞ্জ থাকবে না, নাহিদ বলছেন গোপালগঞ্জে লং মার্চ করব, শিবির বলছে এনসিপির পাশে থাকবো, সহযোদ্ধা তারা, এবং জামাতের লোকজন বলছে যে এই গোপালীদের শায়েস্তা করতে হবে, ফেসিবাদকে নির্মূল করবো আমরা, গোপালগঞ্জে কোনো ফেসিবাদ থাকবে না, সবাই বলছে। অতএব শুধু bnp গোপালগঞ্জকে বস পাচ্ছে, ইজারা দিয়েছে। bnp এনসিপিকে বলছে এই যে আবেগতাড়িত হয়ে কথা বলছে, এগুলো বলা ঠিক না, ওখানে যাওয়া ঠিক না এগুলো। কিন্তু ওই পিনাকি, এনসিপি, জামাত, শিবির তাদের কমন সুর যে গোপালগঞ্জকে জয় বাংলা করব, গোপালগঞ্জ থাকবে। গোপালগঞ্জ নাম পরিবর্তনের বিষয় হয়তো বা এনসিপি সিরিয়াস না, কিন্তু নাম পরিবর্তনের প্রস্তাবও আসছে, সরকারের ভিতরে আলোচনা হচ্ছে, এবং গোপালগঞ্জ জেলাটাই একদম বাদ দিয়ে দেওয়ার কথা উঠছে, নানান প্রস্তাব এসেছে। বলা হচ্ছে যে গোপালগঞ্জের উপজেলাগুলো পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে ভাগ করে দেওয়া হোক, তাহলে একটা জেলা কমে যাবে। অথবা আরেকটা কাজ করা যায়, যেমন বরিশালের গৌর নদী, এটা একটা প্রস্তাবিত জেলা বা জেলা করার দাবি আছে অনেকদিন যাবত, যেমন কিশোরগঞ্জের ভৈরবের ক্ষেত্রে দাবি আছে, বরিশালের গৌর নদী একটা জেলা শহরের সব অবকাঠামো গৌর নদীতে গড়ে উঠেছে। এখন গৌর নদী থেকে কিন্তু টুঙ্গিপাড়া, কোটালীপাড়া একদম কাছে, অথবা বর্ডার আছে গৌরনদী আগল জেলার সাথে, আগল জেলার সাথে। সেক্ষেত্রে বরিশালের যে গৌরনদী উপজেলা, এটাকে জেলা ঘোষণা করে গোপালগঞ্জের কমপক্ষে অর্ধেক কোটালীপাড়া, টুঙ্গিপাড়া এগুলো গৌরনদীর সাথে অ্যাটাচ করে দেওয়া যায়, তাহলে জেলাও কমলো না এবং গোপালগঞ্জের যে ফুটানি এটা নষ্ট হয়ে গেল। এবং মকসুদপুর আরও কিছু আছে যেগুলো ফরিদপুরের সাথে যোগ হতে পারে, কিছু বাগেরহাটের সাথে যোগ হতে পারে, এবং কিছু অংশ মাদারীপুরের সাথে যোগ হতে পারে। এটা করা যায়।
তো দর্শক, যাই হোক না কেন দফা রফা হবে। জিয়াউর রহমান এরশাদ কেউ গোপালগঞ্জে হাত দিতে পারেনি, এবার নাহিদরা দিয়েছে, পিনাকি ভট্টাচার্যরা দিয়েছে। আমি আশা করি পিনাকি ভট্টাচার্যরা যে থিওরি নিয়ে নেমেছেন গোপালগঞ্জে শায়েস্তা করার, এবার দফা রফা হবে, শীঘ্রই চূড়ান্ত দফা রফা হবে গোপালগঞ্জে। এই যে নাহিদরা বলেছে লং মার্চ করবে, দেখেন পিনাকি, জামাত, শিবির, এরা যদি পিনাকি একজন ইনস্টিটিউশন, হ্যাঁ পিনাকিকে আমরা অনুরোধ জানিয়েছি যে তিনি বিএনপির বিরুদ্ধে আগের মতো সোচ্চার নয়। মানুষ কিন্তু সন্দেহ করা শুরু করেছে যে তারেক রহমান ফোন টোন দিয়ে সুযোগ সুবিধা দিয়ে তাকে ম্যানেজ করে ফেলেছে কিনা। না, পিনাকি যদি বিএনপির প্রতি দুর্বল হয়ে যান, পিনাকি তার অবস্থান হারাবেন। এজন্য অন্যায়ের বিরুদ্ধে পিনাকি তার নিজ গুণে নিজ স্টাইলে সোচ্চার থাকতে হবে। আশা করি তিনি থাকবেন, কারণ তিনি বুঝেন। আর নানান প্রস্তাব তার কাছে অনেক আগেও এসেছে, এগুলো তিনি নেননি। যাই হোক দর্শক, এটা হয়তো আলোচনা চলছে এই কারণে একটু সফট কথা বলছেন, কিন্তু পিনাকি পিনাকি থাকবেন আমরা বিশ্বাস করতে চাই। এই জায়গায় গোপালগঞ্জকে জয় বাংলা করে দেওয়া হোক, গোপালগঞ্জের নাম পরিবর্তন করা বা জেলাটা বাতিল করা, অন্যান্য পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে মার্চ করে দেওয়া, যাই হোক না কেন এই ক্ষেত্রে আশা করি তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পিনাকি ভট্টাচার্য একটা চমৎকার থিওরি দিয়েছেন, গোপালগঞ্জকে জয় বাংলা করতে মারামারি করা লাগে না। যেহেতু সরকার এখন জনগণের সরকার, বিপ্লবীদের পক্ষের সরকার, সরকার চাইলে এটা ওয়ান টুর ব্যাপার, এবং বিপ্লবীরা এই পিনাকিরা চাইলেও হবে। কিভাবে? গোপালগঞ্জে যাওয়া লাগবে না, গোপালগঞ্জের সাপ্লাই চেইন বন্ধ করে দিবে, প্রশাসনের লোকজন, সরকারি লোকজন সেখানে থাকবে না, তাদের গ্যাস বিদ্যুৎ বন্ধ করে দেবে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে, কোনো নতুন খাবার দাবার যাবে না। কি করবে ওরা? সাত দিন টিকতে পারবে? পারবে না। এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের থিওরি। যদিও এটা মানবাধিকার নিয়ে প্রশ্ন উঠবে তখন, বা এটা যুদ্ধাবস্থায় হয়, এগুলো করা লাগবে না। এটা একটা থ্রেট যে ওদের শায়েস্তা করা কোনো ব্যাপার না, ওয়া লাগবে না। কি লাগবে? ওই যে নাহিদরা লং মার্চ করবে, পুলিশ সেনাবাহিনী দলা দিবে বাড়াবাড়ি করলে, এবং গোপালগঞ্জবাসীর প্রতি দাওয়াত পৌঁছে দেওয়া হবে যে আপনারা এই ফেসিবাদদের সমর্থক থেকে বের হয়ে আসেন, তওবা করে ক্ষমা চেয়ে, যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা, সবাই ভালো হয়ে যান। এনসিপির কর্মসূচিতে আসুন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, দল চেঞ্জ করেন। গোপালগঞ্জের নাইনটি পার্সেন্ট যেহেতু AwamiLeague, তাদেরকে নির্মূল করা, পেটানো, কোপানো, হাত পা ভেঙে দেওয়া, এগুলো তো আর সম্ভব নয় এত মানুষকে। তাহলে কি করতে হবে? বিভিন্ন দলে আপনারা যোগ দেন, হাসিনাকে ভুলে যান। যেমন সাধারণ ক্ষমা, জেনারেল এমনেস্টির নানান বৈশিষ্ট্য থাকতে পারে। গোপালগঞ্জের ক্ষেত্রে যারা AwamiLeague করে তাদের জন্য সাধারণ ক্ষমাটা ইজিয়েস্ট করতে হবে। সারা দেশের আওয়ামী লীগের জন্য সাধারণ ক্ষমাটা এত সহজ হবে না, তাদের আগে শাস্তি ভোগ করতে হবে। কিন্তু গোপালগঞ্জ গোপালগঞ্জের আওয়ামী লীগের লোকজন যদি দল চেঞ্জ করতে চায়, তাদেরকে একটু সহজে সুযোগ দিতে হবে, যেহেতু ওই এলাকা মানেই AwamiLeague নাইনটি পার্সেন্ট। এবং জিয়াউর রহমানের সাথে, জিয়াউর রহমান পালিয়েছিলেন মিলিটারি হেলিকপ্টার করে গোপালগঞ্জ থেকে, নির্বাচনী জনসভায় গিয়েছিলেন কিন্তু পারেননি। শেখ মুজিব হত্যার অভিযোগে অভিযুক্ত করে জিয়াউর রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, মিলিটারি হেলিকপ্টারে খুলনা চলে গিয়েছে। তো এই জন্য দর্শক, গোপালগঞ্জে দফা রফা এবার হবে। শিবির স্পষ্ট করেছে যে নাহিদদের সাথে আমরা আছি, জামাত স্পষ্ট করেছে রাজপথে নেমে, ডাক্তার তাহেরা রাজপথে নেমেছে, জামাতের শীর্ষ নেতারা রাজপথে নেমেছে, যারা সাধারণত রাজপথে মিছিল করেন না।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী ফ্যাসিস্টদের দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে আমরা শীঘ্রই লং মার্চ করব। এবার গোপালগঞ্জকে আওয়ামী লীগের মুজিববাদ মুক্ত করে ফিরে আসবো। এখন আপনারা জানেন যে নাহিদরা ফাও কথা বলে না, যেটা পারবে না ওই কথা বলে না, সিরিয়াস কথা বলে। তা নাহিদ ইসলামরা গোপালগঞ্জকে উদ্ধার করতে পারবে বলেই বলছে এবং এদের পক্ষে এটা সম্ভব করে দেখাবে। তো দর্শক, গোপালগঞ্জের সাধারণ মানুষকে হেনস্থা না করার জন্য সরকারের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। হ্যাঁ, শুধু সাধারণ মানুষ না, আমি এখানে খাসভাবেই বলতে চাই, গোপালগঞ্জে সাধারণ মানুষ কম, গোপালগঞ্জের নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক। তবে আমি যাদেরকে চিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাথে যারা পড়তেন, আমি আমার সার্কেলে যারা ছিল আমি সবাইকেই দেখি এরা শিবির করতো। কিছু আছে আওয়ামী লীগ, কিন্তু গোপালগঞ্জ মানেই যে সব আওয়ামী লীগ তা না। তবে যারা জামাত শিবির করতো এরাও কিছু সুযোগ সুবিধা পেত গোপালগঞ্জ হওয়ার কারণে। অতএব দর্শক, আওয়ামী লীগ যারা করেন তাদের ক্ষেত্রেই এটা আমরা সহজ করে দিতে চাই যে আপনারা ভালো হয়ে যান, আপনারা স্বাভাবিক জীবনে ফিরে আসেন। পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা দেখে শিক্ষা নেন যে কিভাবে আপনাদের শায়েস্তা করা যায়, আপনারা পারবেন না। আর অতীতে সব রেকর্ড হাসনাতরা ভেঙে দিয়েছে। অতীতে হাসিনা এভাবে পালায়নি, পালিয়েছে, অতএব হাসিনা আর আসবে না। হাসিনার কথা শুনে কোনো লাভ নাই, মুজিবের পক্ষে বলে কোনো লাভ নাই। আপনারা টুঙ্গিপাড়ার লোকজনই এই মুজিবের কবর ভাঙবে, আমরা সেই দৃশ্য দেখতে চাই। কুমিল্লা থেকে হাসনাত যে ভাঙবে না, টুঙ্গিপাড়ার লোকজন ভাঙবে। টুঙ্গিপাড়ার লোকজন সবাই ভালো হয়ে আপনার একটা রিকনসিলিয়েশনে আসুন। তো দর্শক, এই যে আবার লং মার্চের কথা বা পিনাকির থিওরি, শিবিরের সমর্থন, এগুলো সব স্পষ্ট। গোপালগঞ্জ মুজিববাদ মুক্ত হবে, দফা রফা হবে।
কঠিন লড়াই আসছে, প্রস্তুতি নিচ্ছে এনসিপি, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সামনে কঠিন লড়াই আসছে, প্রস্তুতি নিচ্ছে এনসিপি। আজ শুক্রবার সকালে সারা দেশে মাসব্যাপী পদযাত্রার অংশ হিসেবে মুন্সিগঞ্জের সমাবেশে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও সমাবেশে হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। হয়তো আরও অনেক জেলায় তারা হামলা চালাতে পারে, তাই এনসিপি এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। নতুন bangladesh বিনির্মাণের লড়াইয়ে মুন্সিগঞ্জবাসীকে পাশে চান জানিয়ে নাহিদ বলেন, গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, কিন্তু আরও দশ জায়গায় হামলা হলেও আমাদের দমন করা যাবে না। পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদ ও মুজিববাদের বিরুদ্ধে লড়াই চলবে। নির্বাচনে প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার নিশ্চিত করবেন বলে প্রতিশ্রুতি দেন নাহিদ ইসলাম। এছাড়া মুন্সিগঞ্জের নদী ভাঙ্গন, অবৈধ বালু দখল সহ নানা অনিয়ম বন্ধে কাজ করার আশ্বাস দেন এনসিপির আহ্বায়ক। এদিকে দেশ এখনো স্বাধীন হয়নি মন্তব্য করে সভায় সার্জিস বলেন, ফ্যাসিবাদ নির্মূল না হলে দেশ স্বাধীন হবে না। শুধু গোপালগঞ্জে নয়, যেখানেই ফ্যাসিবাদী সন্ত্রাসীরা থাকবে সেখানেই ঐক্যবদ্ধভাবে সবাইকে প্রতিরোধ করতে হবে। দেশের বাইরে থেকে যারা হত্যার পরিকল্পনা করছে তাদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে এনসিপির এই নেতা বলেন, হাসিনার বিচার করতে হবে, তার মৃত্যুদণ্ড দেখে মরতে চাই। এ সময় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় ও জেলার নেতাকর্মীরা।